হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। This is me Dr Khadija Tul Kobra. আজ আমি কথা বলবো chemical peeling নিয়ে। আমাদের অ্যাস্থেটিক ডার্মাটোলজি বা অ্যাস্থেটিক মেডিসিনের খুবই গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটি নাম হলো chemical peeling. এই chemical peeling করে অনেক রকমের সমস্যা সমাধান করা যায়। আমাদের ফেসের হাইপার পিগমেন্টেশন, কালো ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ, মেচতার দাগ, ফ্রিকলস বা যেগুলোকে বাদামি তিল বলে থাকি, এই সমস্ত সমস্যা, বা যারা একটু ব্রাইটেনিং টোন চান তারাও কিন্তু chemical peeling করতে পারেন। এখন কথা হচ্ছে কার ফেসে কোন কেমিক্যাল পিলটা আমরা ইউজ করব, কতক্ষণ রাখবো, এগুলো টোটালি ডিপেন্ড করবে আপনার স্কিন, আপনার স্কিন কন্ডিশন, আপনার কী প্রবলেম, লেশন সব কিছু দেখে, এবং সেটা কিন্তু ডিসাইড করব আমরা। তাই যারাই এই জল্পনা কল্পনায় ভুগে থাকেন যে কেমিক্যাল পিলিংটা খুব বেশি ক্ষতিকর কিছু কি না, অনেক সময় লাগবে কি না, তাদের জন্য বলতে চাই খুব বেশি সময় লাগে না। এখানে আপনার ফেসে কিছু প্রোডাক্ট আমরা অ্যাপ্লাই করি এবং কখন কোনটা কি অ্যাপ্লাই করবো এটা টোটালি আমাদের উপরেই এটা ডিপেন্ড করবে, আমরা এটাকে মনিটর করব। এবং যারা মনে করেন কেমিক্যাল পিল করার পরে আমাকে অনেক দিনের রেস্ট্রিকশনস মেনে চলতে হবে, আমাকে অনেক কিছু মেনে চলতে হবে, তাদের ক্ষেত্রে বলতে চাই chemical peel করার পরে আপনাকে এত লম্বা কোনো রেস্ট্রিকশনসও আমরা দিয়ে দিব না যে আপনি অফিস করতে পারবেন না বা এমন কিছু। ইভেন দো আপনি যদি অফিস থেকে একটা ব্রেক আওয়ারে এসেও কেমিক্যাল পিল করেন, আপনি কিন্তু আবার অফিসে জয়েনও করতে পারেন। সো দেখা যায় এতে এত তেমন কোনো রেস্ট্রিকশনস থাকে না। সো যারাই এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা কিন্তু chemical peeling প্রসিডিউরটি করতে পারবেন এবং অবশ্যই একজন এক্সপার্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স যে অনেক দিন ধরে এই কাজগুলো করে আসছে তার কাছ থেকেই অবশ্যই এই ট্রিটমেন্টগুলো নেবেন। আমি Dr Khadija Tul Kobra আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।